আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। শেষ পর্যন্ত লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে মুস্তাফিজকে নিয়ে চেন্নাইয়ের সেরা একাদশ ঘোষণা করল টিম ম্যানেজমেন্ট। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আইপিএলের 34তম ম্যাচে আগামীকাল মুস্তাফিজের চেন্নাইয়ের মুখোমুখি রাহুলের লখনৌ সুপার জায়ান্ট। এখন পর্যন্ত 6 ম্যাচ খেলে 4 জয় আর 2 হার নিয়ে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে রয়েছে চেন্নাই সুপার কিংস। অন্যদিকে 6 ম্যাচ খেলে 3 জয় আর 3 হারে পয়েন্ট টেবিলের পঞ্চম স্থানে অবস্থান করছে কেএল রাহুলের লখনৌ সুপার জায়ান্ট। এর আগে এখন পর্যন্ত 3বার দেখা হয় এই দুই দলের, তার মধ্যে একে একে সমতায় থাকে দুই দল। বাকি একটি ম্যাচের ফলাফল ঘোষণা করা হয়নি।
That the way they have shown their love and affection, I think that is something that I
তাই তো আগামী ম্যাচে দুই দলই জয় পেতে মরিয়া হয়ে থাকবে। এদিন যে দল ভালো করবে সেই দলের জয়ের পক্ষেই থাকবে ক্রিকেট ভাগ্য। তবে ক্রিকেটে বাড়তি চাপ নিয়ে খেলতে চায় চেন্নাই সুপার কিংস। গুঞ্জনও শোনা যাচ্ছে লখনৌর একানা স্টেডিয়ামে মুস্তাফিজকে নাও খেলাতে পারে চেন্নাইয়ের ম্যানেজমেন্ট। তবে তার পরিবর্তে অন্য কোনো বলার উপর আস্থা রাখতে পারছে না ক্যাপ্টেন গাইকোয়াদ। তাই তো আজ ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। তিনি বলেন, একাদশে মুস্তাফিজ আমাদের শক্তি, আর আমরা আমাদের সেরা খেলাটা খেলতে চাই লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে। আমরা আমাদের সেরা খেলাটা খেলতে পারলে জয় সম্ভব, আর যেহেতু লখনৌ সুপার জায়ান্টের মাঠেই খেলা, এগিয়ে থাকবে তারা। তবে তারাও ভালো দল, সেই বিশ্বাস নিয়ে আমরা জয় পেতে মরিয়া, এমন কথাই জানাচ্ছিলেন চেন্নাই সুপার কিংসের অধিনায়ক ঋতুরাজ গাইকোয়াদ। তবে সবকিছু ছাপে মোস্তাফিজই সেরা একাদশে থাকবেন সেই চিন্তা ভাবনায় একাদশ ঘোষণা করেছে চেন্নাই সুপার কিংস। এবার দেখে নেওয়া যাক লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে চেন্নাইয়ের সেরা একাদশ। বরাবর ওপেনিংয়ে রাচিন রবীন্দ্রের সাথে দেখা যাবে ঋতুরাজ গাইকোয়াদকে, 3-এ ড্যারেল মিচেল, 4-এ সামির রিজভি, 5-এ অজিঙ্ক্য রাহানে, 6-এ MS Dhoni, 7-এ রবীন্দ্র জাদেজা, 8-এ শার্দুল ঠাকুর, 9 মুস্তাফিজুর রহমান, 10-এ তুষার দেশপান্ডে আর 11-তে মাথিস পাতিরানাকে নিয়ে লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে জয় পেতে মরিয়া হয়ে থাকবে চেন্নাই সুপার কিংস। এছাড়া ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে শিবম দুবেকে দেখা যাবে চেন্নাইয়ের একাদশে। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।